আশরাফুল মাখলুকাত, মানুষকে মারতেও দ্বিধা করে না। নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, গরিব দুঃখী মেহনতি আমার বাজানদের কষ্ট অর্জিত সম্পদ, মাথার ঘাম পায়ে পড়ছে, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি ফান্ডে জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে পাচার করে। ঠিক না বে ঠিক? আছে না নাই? আরে কপাল রে কপাল। এরপরে দেখবেন মিথ্যা কেস, কেস বাণিজ্য। খাগড়াছড়ি, খাগড়াছড়িতে গেছিলাম, সেখানে আমাদের একটা লোক প্রায় সাড়ে তিন মাস কম বেশি একটু জেল খাটার পরে বেরোইছে। কি হয়েছে? বলে হুজুর এরকম একটা কেসের নথির ভিতরে প্রায় এগারোশোর মতো আসামি করছে। বুঝছেন কথাটা? হ্যাঁ, আসামি করার পরে ওই আসে নাম দেখে টাকা নেয়, নাম কাটে। আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সইটা চলে আসছে। মাং জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত, কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করেন। আল্লাহ বুঝ কি জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশো লাল উট পাওয়ার লোভে আল্লাহর হাবিবকে কতল করতে রওনা করছিল, নাউজুবিল্লাহ। মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন যে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে প্রকাশ্যে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আল্লাহু আকবার রাস্তায় নেমে গেছে। এখন সে হয়ে গেল ইসলামের পক্ষের একজন লিডার। একটু আগে ছিল কাফেরদের ভিতরে লিডার, এখন হয়ে গেল ইসলামের পক্ষে লিডার। একটু আগে তার দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বুঝ ছিল না। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন, সে এখন মুসলমানদের ভিতরে একজন লিডার হয়ে গেল। মামলা দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি মানুষ পাঁচবারও ঠকে, আবার ওই মামলার ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকলে আবার আপিলের সুযোগ জজ করে আসে না, জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? আর একটা মামলা হইল আখেরাতের মামলা। এই মামলায় যদি খোদা নাখাস্তা একবার কেউ কবরে যাইয়া ঠইগে বসে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আর আপিল কইরা জিতবার আর আশা আছে? হ্যাঁ, আর এই আখেরাতের মামলার তদবিরের জায়গায় হইল দুনিয়াতে। কোথায়? আবার বলেন কোথায়? আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছেন, এক শ্রেণী আমার বাজানরা পর্দার আড়ালের মা বোনেরা দুনিয়ার পরিচয় পাওয়ার কারণে, ক্ষমতার পরিচয় পাওয়ার কারণে, সম্পদ সম্মানের পরিচয় পাওয়ার কারণে আজকে চব্বিশ ঘন্টায় শুধু তার চিন্তা দুনিয়া দুনিয়া দুনিয়া। কথা ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো একটা মরগের মতো মুর্দা। মুর্দার কোনো মূল্য আছে? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুর্দার পিছনে কোনো মানুষের দল দৌড়ায়? দৌড়ায় তো কুকুরের দল। কথা ঠিক কিনা? তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখেরাতের জিন্দিগি ভুইলা এই মরগের দুনিয়ার পিছনে পড়িয়া আখেরাতের জিন্দিগি ধ্বংস করবে, তারা হইল দুনিয়ায় কুকুরের দল। তালিবুহা কিলাব, তালাশ করবে কে? কুকুর। দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব বাউদতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাছি বা মশার পাখনার মতো। আচ্ছা বলেন তো, মাছি মশার পাখনার মূল্য কি? লক্ষ লক্ষ মাছি মশার পাখনা একত্রিত কইরা যদি আপনি বাজারে নেন, এ কয় টাকায় বিক্রি হয়? কোনো মূল্য আছে? তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ, ক্ষমতা, সম্মান, এরকম একটা মাছি বা মশার পাখনার মতো। কথা ঠিক কিনা? এর জন্যই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, দুনিয়ার তাদের কোনো মূল্যই ছিল না। দুনিয়ার কোনো মূল্যই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী ছিলেন, এত বড় বড় বংশের লোক ছিল, এত বড় নেতা গোছের লোক ছিল, কিন্তু তিনি দুনিয়া তার কাছে কি ছিল? এই স্বর্ণ মুদ্রা চল্লিশ হাজার প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান, গোপনে চল্লিশ হাজার। বর্তমান যুগে পরে শত শত কোটি টাকার মালিক, সালার শট গায়ে সালার শট পরনে, সিরে গেছে, জোড়া দেওয়ার মতো পয়সাও নাই, কেনবে কি দিয়া? রাস্তায় পড়া বিনামূল্যের চামড়া, সেইটা দিয়ে জোড়া দিচ্ছে। আল্লাহর হাবিবের দরবারে বসা। এই অবস্থাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, যাও আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর জিজ্ঞাসা করতে পড়ো আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত বড় শিক্ষিত, এত বড় নেতা, এই অবস্থায় পড়ার পরে আবু বকর কি আমার উপরে খুশি না বেজার? এইটা আল্লাহ জানতে চাইছে।
যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহর হাবিবকে বললেন, আবু বকর, তোমাকে আল্লাহ সালাম পাঠাইছে। জিজ্ঞেস করছে এই অবস্থায় পরে পরে আল্লাহর খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। তখন তিনি দুই চোখের পানি ছাড়ে আর বলে, ইন্নী লিরাব্বির রাজ, আমি আমার আল্লাহর উপরে খুশি, আমি আমার মাওলার উপরে রাজি। কথা ঠিক না ভাই? ঠিক। এই সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামই হইল ধনী ওসমান। নাম কি? ধনী। এখন মদিনা শরীফ দেখবেন বড় বড় মাজরা তার নামে এখনো আছে, আছে না? দেখেন তার কাছে দুনিয়ার মূল্যটা কেমন। বড় ব্যবসায়ী, ব্যবসায়ীর মাল আসছে অনেক বড় বহর মালের, মালের দাম এত বাড়ছে এক টাকা থেকে ষাট টাকা। তখন তিনি বলতেছেন, আমার মালের দাম বাড়তে বাড়তে এক টাকায় ষাট টাকা হয়েছে, এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার কাছে আছে, এক টাকায় দশ টাকা। এই কথা বইলে সমস্ত মাল আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছে। কথা ঠিক না ভাই? ঠিক। তাদের কাছে দুনিয়ার মূল্য কেমন? এক যুদ্ধের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহযোগিতার জন্য এই নেকের পাল্লা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আবু বকরের সঙ্গে কোনো নেকের পাল্লায় পারি না, এইবার আবু বকরের মালও কম, দানও করতে পারবে কম, আর সবও পাইবে কম, আর আমার আল্লাহ মালও বেশি বেশি, দানও করবো বেশি, সবও বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন, প্রায় অর্ধেক পরিমাণ বিরাট মালের স্তূপ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন তিনের এক, প্রায় বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন পোটলায় বাঁধা একটা করোনারে পড়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, এই ওমর কি নিয়ে আসছো? বলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রায় অর্ধেক পরিমাণ মাল কোথায়? ওই মাশাআল্লাহ অনেক মাল। ওসমান হুজুর তিনের এক প্রায় ওই মাশাআল্লাহ। আবু বকর তুমি? বলে হুজুর ওই। কি পরিমাণ আনছো? বলে হুজুর আমার যত মাল ছিল, এমনকি ঘরের নুনের বাটিটাও পর্যন্ত নিয়ে আসে। এ আবু বকর, ঘরে রেখে আসছো কি? বলে ঘরে রেখে আসছি আল্লাহ এবং আল্লাহর রসুলকে। দুনিয়ার মহাব্বত বোঝেন তো? দুনিয়ার মহাব্বত বোঝেন? আবার কথা আছে, এই মহব্বতের সম্পর্ক কিন্তু কলবের সাথে, অন্তরের সাথে। কির সাথে? আবার বলেন না। বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহি আলাইহি হাদিস পড়াইতেছেন, একজন এসে সংবাদ দিল, হযরত আপনার মাল জাহাজ সহ, জাহাজ মাল সহ সমুদ্রে ডুবে গেছে। হুজুর শোনার পরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটা বললে চক্ষু বন্ধ করে মাসে একটু নিচের দিকে রাইখা কতক্ষণ পর উঠাইস পড়ো। ছাত্ররা বলে হযরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলেন জাহাজ ডুবে গেছে ইন্না লিল্লাহ বললেন, এরপরে চক্ষু বন্ধ করে নিচে মাথা নামাইয়া কিছুক্ষণ থাইকে আবার উঠে বলেন পড়ো, কারণ কি? হযরত বলতেছেন যখন আমার কাছে সংবাদ আসছে সুন্নাত হিসাবে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছি, এরপরে চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে আমি তাকাই আছি, যেই মাল যে জাহাজ ডুবে গেছে এতে আমার দিলের ভিতরে কোনো অস্থিরতা তৈরি হয়েছে কিনা, হাহুতাশ। আল্লাহর খাস মেহেরবানিতে আমার অন্তরের ভিতরে কোনো হাহুতাশ পেরেশানি তৈরি হয় না। এটা কির সাথে সম্পর্ক বলেন? বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহি আলাইহি দরবারে এক আলেম যাওয়ার পরে দেখে শান শওকতের অভাব নাই। সে চিন্তা করি এত শান শওকতওয়ালা মানুষ আল্লাহর ওলি হয় কেন? তখন তিনি একটা ওয়ালের ভিতরে লেখছে নামার দস্ত কে দুনিয়া দোস্তে দাঁড়া, লিখেছে এত বড় মালওয়ালা দুনিয়া দা আল্লাহ আল্লাহ কেন? এক মেসে লেখে সামনে আর কিছু লেখে নাই। আর একজন যখন দেখে তখন তিনি সামনে মেসরা মিলিয়ে দেয়, আগার দারাত বেবরায়ে দোস্তে দারা, যেই সম্পদ যেই মাল আল্লাহকে রাজি খুশির জন্য হয় ওই সম্পদ মালের কোনো সমস্যা নাই। তাহলে সাহাবায়ে কেরামদের ভিতরে ধনী ছিল কি ছিল না? আসতে কয়। এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, চেনেন রাস্তায় যে মানুষের কাছে টাকা পয়সা চায়, আছে না একদম? সে রাস্তায় ফকির হওয়ার পরেও দুনিয়াদার হইতে পারে, আবার রাজ সিংহাসনে বৈশাও সে আল্লাহর ওয়ালা হইতে পারে। কথা ঠিক না বে ঠিক? এরা কি সাথে সম্পর্ক? আবার কন্যা, তাহলে বুঝতে হবে যারা নাকি আজকে দুনিয়ার জন্যে মানুষকে খুন করতেও দ্বিধা করে না, আসতে কয় আশরাফুল মাখলুকাত, মানুষকে মারতেও দ্বিধা করে না। নাউজুবিল্লাহ। হ্যাঁ, গরিব দুঃখী মেহনতি আমার বাজানদের কষ্ট অর্জিত সম্পদ, মাথার ঘাম পায়ে পড়ছে, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি ফান্ড জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে পাচার করে। ঠিক না বে ঠিক? আছে না নাই? আরে কপাল রে কপাল। এরপরে দেখবেন মিথ্যা কেস, কেস বাণিজ্য। খাগড়াছড়ি, খাগড়াছড়িতে গেছিলাম, সেখানে আমাদের একটা লোক প্রায় সাড়ে তিন মাস কম বেশি একটু জেল খাটার পরে বেরোইছে। কি হয়েছে? বলে হুজুর, এরকম একটা কেসের নথির ভিতরে প্রায় এগারোশোর মতো আসামি করছে। বুঝছেন কথাটা? হ্যাঁ। আসামি করার পরে ওই আসে নাম দেখে টাকা নেয়, নাম কাটে, টাকা নেয়, নাম কাটে। আমার কাছে চল্লিশ হাজার টাকা চাইছিল, আমার কাছে টাকা ছিল না। তা টাকা না থাকলে আমি দেবো কোথা থেকে? তা শেষ পর্যন্ত সাড়ে তিন মাসের মতো জেল খাইটিয়া তারপর বের হয়েছে। মানুষটা শুয়ারের চেয়েও খারাপ। হ্যাঁ, আবার এই যে চাঁদাবাজি করে, মানুষটা শুয়ারের চেয়ে খারাপ। এর ভিতরে ইমান আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। যদি ইমান থাকতো, ওর যদি এই কথার উপরে বিশ্বাস থাকতো, তাহলে ওর হুঁশ থাকতে ও কি চাঁদাবাজি করতে পারে? তাহলে বুঝতে হবে ও দুনিয়া বুঝছে, আখেরাত বোঝে নাই। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, বর্তমানে কিন্তু এক শ্রেণীর আছে আমাদের যাইতে বাইরিয়া আলেম পরিচয় দিয়া বিভিন্ন ধরনের ফতুয়া ঘুরাইয়া আবার এদের পক্ষে দল কইরা এদের সহযোগিতা নিয়ে এমপি হইতে চায়। কি আছে না নাই? কি বাংলাদেশের মধ্যে আছে না নাই? আছে না? আবুল ফজল ফয়জি নাম শুনছে? নাম শুনছেন না? ওই জমানার ভিতরে সবচেয়ে বড় আলেম ছিল, সবচেয়ে বড় আলেম। বিনা নোক্তার হরফ দিয়া, নোক্তার হরফ ব্যবহারই করে নাই। তিরিশ পারা কোরআনুল কারীমের তাফসীর লেখছে। কত বড় জানেন না ফান্ডি?
হ্যাঁ, বাদশাহ আকবর দ্বীন ইলাহি প্রতিষ্ঠিত করছিল। এই বাদশাহ আকবরের পক্ষে এই আবুল ফয়েজ ফয়েজি কি ফতুয়া দেশে না দেয় না? আসতে পারে বিরাট জবরদস্ত না? ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস। তিন মাস বৈশে তাকরীর করার নাম আলেম না। বিসমিল্লাহির রহমানির রহিম তারকিব সাতশো করার নাম আলেম না। আলেমের পরিচয় আমার মালিক দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে হলো প্রকৃত আলেম। জানার নাম আলেম না। তাহলে ইবলিসকে বলা লাগে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আরো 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 ইবলিস বলা লাগবে না? এই একশো চার কিতাব আসমানি, কত? একশো চার কিতাবের ভিতরে উল্লেখযোগ্য চার কিতাব। এই একশো চার কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছে। কারণ এর জন্য বলা লাগবে না মাওলানা ইবলিস, বলা যায়? আস্তে আস্তে ওই যাইয়ে দেখেন এই নরসিংদী পাঁচদোনা রাস্তার ভিতরে সাইনবোর্ড লাগানো আছে, ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি। দেখছেন না? এই ভাই গিরিশ চন্দ্র সেন হিন্দু না মুসলমান? এই গিরিশ চন্দ্র সেন নাকি কোরআনুল কারীমের তিরিশ পারা অর্থ লেখছে, শোনেন নাই? তাহলে কি বড় আলেম না? খাওয়া কয় কি? কোরআনুল কারীমের তিরিশ পারা অর্থ লেখছে, আপনি তার ছোট আলেম বলবেন? হ্যাঁ, কি এখন বলা লাগে না মাওলানা গিরিশ চন্দ্র সেন বলা যায়? তাহলে বোঝা গেল জানার নাম কি না? আবার বলেন, জানার নাম আলেম কাকে বলে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে সে হলো প্রকৃত আলেম। দেখেন না বাংলাদেশের ভিতরে আবার আলেম নাম দিয়া কুফুরি তন্ত্রমন্ত্র যারা বাস্তবায়ন করতে চায় সেই দলের সঙ্গে আবার অমুক দল। শোনেন না, শোনেন না, আছে না নাই? এই হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহাব্বত। কিসের মহাব্বত? হ্যাঁ, এই সমস্ত গুনার মূল।
কথা বোঝেন নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এ কপাল ভোরারা, হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কে নুমাইশ পর নজর হ্যায়। এ মামলা দুইটা, একটা হলো দুনিয়ার মামলা আর একটা আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় পাঁচবার ঠকলে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু আখেরাতের মামলায় যদি একবার কেউ ঠইয়া বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা না। কি ভুল না ঠিক? ভুল না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আল্লাহু আকবার। দেখেন সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়েন, আর আমাদের ইমানটাও আনতে হবে সাহাবায়ে কেরাম যেভাবে ইমান আনছিল। কথা ঠিক না ঠিক? এই সাহাবায়ে কেরামদের মতো ইমান আনতে বলছে কে? কে বলছে? আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ইমানের ধরনটা হবে সাহাবায়ে কেরাম যেভাবে ইমান আনছিল। কথা ঠিক কিনা? এই সাহাবায়ে কেরামদের ইমান কেমন ছিল? কেমন ছিল? হ্যাঁ, দুই একটা উদাহরণ দিলেই তো কিছুটা বোঝা যায়। এই নীল নদী প্রতি বছর একটা সময় শুকিয়ে যাইত। যুবতী একটা সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হয়, তাহলে নীল নদীর পানি আসে, আর ওই পানি দিয়া এমন গুরুত্ব, ওই পানি মানুষ খাইয়া বাঁচে, আর ওই পানি দিয়া ফসল হয়, ফসল খাইয়া মানুষ বাঁচে। নীল নদীর পানি না থাকলে ময়ূরা সব সাফা। কথা ঠিক কিনা? এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তার নেতৃত্বের ভিতরে যখন নীল নদী এসে গেছে, এখন নিয়ম অনুযায়ী নীল নদীর পানি কথা কয় না, শুকিয়ে গেছে। এখন নিয়ম কি? একটা যুবতী সুন্দরী মেয়েকে ধরিয়া জবাই, ইসলামে জায়েজ আছে না? ও কয় কি জায়েজ নাই? তাহলে বর্তমান যুগ হইলে আল্লাহ মাফ করুক, জানি না কত ফতু আছে বের হইতো। এই লক্ষ লক্ষ মানুষ বাঁচা লাগবে আগে, দে ধরি একটারে জবাই। তখন ফতুয়াটা কি হইতো? একটা জানের বিনিময়ে লক্ষ লক্ষ জান তো আগে বাঁচা লাগবে, উপায় তো নাই, দে ধরিয়া জবাই দিয়ে।
এলাকার লোক যখন গভর্নর, নীল নদীর পানি শুকায়া গেছে, যুবতী সুন্দরী মেয়ে জবাই না করলে পানি আসে না, এখন কি করা? গভর্নর চিন্তা করলো, ইন্ডিয়া লিল্লাহ কি বলে, ইসলামে তো জায়েজ নাই, আমিরের থেকে হুকুম না পর পর্যন্ত কিছু করা যায় না। আমিরের কাছে সংবাদ গেল, আমি লক্ষ মানুষ মারা যাওয়ার উপক্রম। আমির বলে, কথার কথা ইন্না লিল্লাহ, বলো কি? তাহলে একটা মহিলা একটা মেয়ে জবাই দেওয়ার মধ্যে নীল দরিয়ার পানি আসা না আসা এই ক্ষমতা, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কোথায়? এর নাম হলো ঈমান।